ভারতীয় ওডিআই টিমের গুরুদায়িত্ব পাচ্ছেন শুভমান গিল, এমনটাই খবর সামনে আসলো সোশ্যাল মিডিয়া এবং কিছু সূত্র থেকে। কিছুদিন আগে জিম্বাবুয়ে সিরিজে ভারতীয় টিমের ক্যাপ্টেন্সি করেছেন শুভমান। তার ক্যাপ্টেন্সিতে ভারত 4-1 ব্যবধানে জিম্বাবুয়েকে গোহারা হারিয়েছে। ইয়াংস্টার টিম নিয়ে জিম্বাবুয়ের বিরুদ্ধে জয়লাভ করার পর এবার ভারতীয় টিমের পরবর্তী লক্ষ্য হল শ্রীলঙ্কার বিরুদ্ধে সাদা বলের ফরম্যাটে নিজেদের জয় জয়কার বজায় রাখার। আসন্ন শ্রীলঙ্কা সিরিজে ওডিআই ফরম্যাটে ব্যক্তিগত কারণে না খেলার সিদ্ধান্ত নিয়েছেন হার্দিক পান্ডিয়া। অন্যদিকে বিসিসিআই ভারতীয় টিমের দুই কিংবদন্তি প্লেয়ার মানে রোহিত শর্মা এবং বিরাটকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং মুখ্য পেসার জাসপ্রীত বুমরাকেও বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলার আগে বিশ্রাম দিয়েছে। রোহিত, বিরাট ও হার্দিককে বাদ দিয়ে বর্তমানে ওডিআই টিমে সিনিয়র প্লেয়ারদের মধ্যে রয়েছেন কেবল কেএল রাহুল এবং শুভমান গিল। ভারতীয় টিম ম্যানেজমেন্ট রাহুল ও গিলকে শ্রীলঙ্কা সিরিজের জন্য টিমের লিডারশিপ গ্রুপের ভিতর সামিল করেছে। তবে বর্তমান সূত্রের খবর, শুভমান গিলকে দেওয়া হতে পারে ওডিআই সিরিজের ক্যাপ্টেন্সি। আমার মতে সেটা করলে খুব একটা অবাক হব না, কারণ তাকে ভবিষ্যতের জন্য গ্রুম করছে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং তাকে কিন্তু ভবিষ্যতের ক্যাপ্টেন হিসেবেও দেখছে বিসিসিআই। তাই আমি তো বলবো শুভমান গিলকে অবশ্যই ক্যাপ্টেন্সি দেওয়া উচিত। এই ব্যাপারে তোমাদের মতামত কি ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও।